রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
সব জগ জানি।
আর জয় রাধারানী হয় মহারানী, অনেক মহিমা সবলক জানে।
আর কৃপা দৃষ্টি বার, কৃপা দৃষ্টি বার ছায়া করো, রাধে রাধে নাম জপা করো। রাধে রাধে
নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে
রাধে নাম
জপা করো, কৃষ্ণ নাম।
বলো রাধে রাধে সবাই বলো,
রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
প্রেম সে বলো, জোর সে বলো, সবাই বলো, এই দিকে কি হলো? একাদশী তো কালকে গেছে, আজকে একাদশী না? ও ভোল্টেজ নেই দোষী। হ্যাঁ, এই আপনাদের কারণে আমার খলিটা বারবার রাগ করে, জানেন তো। একবার রাধা নাম বললে কি হবে বলুন তো? আগুনে হাত দিলে আগুনের কর্ম দাহিকা শক্তি হাত পুড়িয়ে দেবে, বিষ পান করলে আপনাকে মৃত্যু পথযাত্রী করবে, এতে যেমন সন্দেহ নাই, তেমনি আপনি যদি রাধা নাম করতে পারেন নামের ক্রিয়া আপনার প্রতি বর্ষিত হবে, এতেও কোনো সন্দেহ নাই। সবাই মিলে বলো, বলো রাধে রাধে প্রেম সে বলো, তালে তালে একসাথে, বৃন্দাবন মে, কুঞ্জবন মে, আরে নিধুবন মে, তালবন মে, কমলবন মে, আরে ভন্ডির বন মে, নিধুবন মে, রাধে রাধে, বলো রাধে রাধে, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে, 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 রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো। রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
হরিবল হরিবল। যাই হোক, আর দু লাইন, কারণ আমাদের আমি যে আরেকটা ভজন বড় করে গাইবো তার সময় নেই, একেবারেই প্রায় সাড়ে মানে তিন ঘন্টা প্রায় চলেই গেছে, আর বলে লাভ নেই, তাই দুই লাইন করে বলছি। এবার সবাই একটু বলবেন, দেরি করবো না, কেমন? ও রসনা, সবাই রাধে রাধে বল, ও
রসনা রাধে রাধে বল, বল রসনা রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল, ও রসনা রাধে রাধে বল।
पानी में अमृत घोल, पानी में अमृत घोल, ओ रसना राधे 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 बोल,
রসনা রাধে রাধে বল, রসনা রাধে রাধে বল,
রসনা রাধে রাধে বল, রসনা রাধে রাধে বল,
রসনা রাধে রাধে বল,
রসনা রাধে রাধে বল, রাধে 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 রাধে
বলো রাধে রাধে প্রেম সে বলো রাধে রাধে দয়াময়ী কৃপাময়ী রাধে রাধে বৃন্দাবন মে কুঞ্জবন মে সামনে বছর আবার হবে বলবো সবাই রাধে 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 রসনা রাধে রাধে বল,
রসনা রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল, ও রসনা রাধে রাধে বল, ও রসনা রাধে রাধে বল।
प्रेम से बोलिए राधा रानी की श्याम सुंदर की वृंदावन धाम की कमेटी वृंद की कीर्तन अंगन की गुरु अंगन की अपन अपन गुरु वैष्णव की राधा माधव की जय जय श्री राधा कृष्ण
জয়, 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 জয় জয় রাধা কৃষ্ণ।
কোথায় তোমার চোখে কি ওই ছবি পড়ে? বক্সের পিছনে কে হা করে ঘুমাচ্ছ? আয় রে, জানেন কি হয়েছে? এরকম অনেক কীর্তন আসলে ঘটনাগুলো ঘটে, আর আমার খলি ওই যে একটা টার্গেট হয়েছে ভুলতে পারি না। এখন এই কীর্তন আসরে ভরা আসরে এক বুড়িমা কীর্তন শুনতে এসে খুঁটির গোড়া বেছে বসে আছে। ভালো করে একটু বিচার করে দেখবেন, যাদের একটু বয়স হয়েছে না, তারা একটু ওই খুঁটির গোড়া খোঁজে, কেন জানে মাঝে মধ্যে একটু হেলান দেওয়া যাবে।
এক বুড়ি মা খুঁটির গোড়া বেছে নিয়ে হেলান দিয়ে কীর্তন শুনতে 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 একটু ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারিনি। এখন চোখটা বন্ধ করে ঘুমোচ্ছে আর মুখটা যে কখন হাঁ হয়ে গেছে বুঝতে পারিনি। অনেকের তো আবার অনেক রকমের স্টাইল থাকে, কেউ ঘুমায় সারা পাড়ার সবাই জানতে পারে। কি এরকম আছে না বাবা ঘরে ঘরে? আমার কাছেও আছে। হ্যাঁ, ওই নাকের ডিস্টার্ব আছে। হরি বল। অনেকে আবার ঘুমায় দেখবি অর্ধেক, অনেকে ঘুমায় দেখবেন চোখ অটোমেটিক বেরিয়ে আছে, আপনার মনে হবে ঘুমায়নি কিন্তু বেটা ঘুমাচ্ছে, ওরকম আছে আমাদের সাথে আছে, থাকে সব দেখি তো, ওই জন্য বলি। তাই এবার দেখুন ওই বুড়িমা হাঁ করে ঘুমিয়ে পড়েছে। এখন এক এক ব্যক্তি মানুষের ছিল, ছেলেটা যদি ভালো ফল করতে পারে, রেজাল্ট করতে পারে, একটু ভক্তের নিমিত্তে বাতাসা দেব। এক গামলা করে বাতাসা নিয়ে এক খামলা নিয়ে দিয়েছে সরিয়ে, একটা বাতাসা টপ করে বুড়িমার মুখের মধ্যে পড়ে গেছে।
হরিবল হরিবল
এখন বুড়িমা চমকে উঠে বলছে কি রে? এখন চিবোচ্ছে আর বলছে বাহ, কীর্তন যে এত মিষ্টি আগে তো জানা ছিল না। দেখেছেন? এখন বুড়িমা লোভে পড়ে বলছে ঠাকুর আমার যে ক্ষুধা লেগেছে তুমি কি করে জানলে? তা বেশ ভালো, তা তুমি এবার একটু বড় কিছু একটা দিও, আমার ক্ষুধাটা মিটে যাবে। এই আশায় বড় করে হাঁ করে বুড়িমা বসে বসে কীর্তন শুনছেন। এখন ওই আশা মানে যে যেটা আশা করে না তার ঠিক তেমনি শিক্ষা হয়। এখন বুড়িমা বড় করে এবার হাঁ করে ঘুমোচ্ছেন, আর উপর দিয়ে একটা বাঁশের উপর দিয়ে ইঁদুর কিলবিল কিলবিল করতে করতে যাচ্ছেন। এখন কীর্তনিয়া বলছেন তাই গৌর হরিব।
হরিবল,
হ্যাঁ, এখন খোল করতলের শব্দ শুনে ইঁদুর ভয় পেয়ে চমকে উঠে গেছে আর ব্রেক ফেল করে বুড়িমার মুখের মধ্যে টপ করে পড়ে গেছে।
নিতাই গৌর হরিবল
এখন বুড়িমা বলছে ঠাকুর তোমার কি দয়া, চেয়েছিলাম একটা বড় জিনিস, তা তুমি আমায় বড়ই দিয়েছো, ভালো হয়েছে। এই বলে যেই না কষি এক কামড় বসিয়ে দিয়েছে, এবার ইঁদুর তো একেবারে কষে নড়ে উঠেছে, বলছে কি রে নড়ছে কেন বেটা? এবার চিবিয়ে একটু দেখছে, ও মা কি তিতো, কীর্তন যে এত তিতো আগে জানলে কীর্তন শুনতেই আসতাম।
হরিবল হরিবল।
আর যাই হোক কেউ যেন হাঁ করে ঘুমাবে না, তার দশাটা কিন্তু এমন হবে। আরে ভাই, আমাদের স্মরণের বিষয়বস্তু বৃন্দাবন লীলা। সকালবেলা আমার প্রাণ গোবিন্দ রাখাল রাজা কানাই সকালবেলা গোচারণে গিয়েছিলেন গোষ্ঠ খেলা খেলবার জন্যে। খেলা চলছে, সবাই মিলে খেলছেন। হরিবল। খেলত খেলত নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলত
নন্দ কিশোর খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলত রাম সুন্দর শ্যাম, মধুর মধুর অতি সুঠাম। খেলত রাম সুন্দর শ্যাম, খেলত খেলত নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
প্রিয় শ্রীরাম সুদাম মেলি আর তপন তনয়া তাতে খেলি রে। প্রিয় শ্রীরাম
প্রিয় সুদাম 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 মেলি তপন তনয়া আপন কেলি রে।
ধবলি শ্যামলি আওলি গাওলি,
ধবলি শ্যামলি আওলি আওলি,
আরে ধবলি শ্যামলি আওলি গাওলি,
আরে ধবলি শ্যামলি আওলি গাওলি
মুরলি খুরলি গান রে, মুরলি খুরলি গান রে।
গানে
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
মধুর মধুর অতি সুঠাম
খেলো তো রাম সুন্দর শ্যাম মধুর মধুর শ্যাম।
সুন্দর খেলা চলছে মা, রাখালগণ সবাই খেলায় ব্যস্ত। এবার যিনি হলেন প্রিয় সখা শ্রীরাম, গোবিন্দের তিন প্রকারের সখা ছিল, প্রিয় সখা, প্রিয় নম্র সখা আর প্রাণ সখা। তা প্রিয় সখা কারা? শ্রীরাম সুদাম হলো প্রিয় সখা, আর প্রিয় নম্র সখা দাম সুদাম, মধুমঙ্গল সুবল হলো প্রাণ সখা। আজকে প্রিয় সখা শ্রীরাম দেখছে কানাইয়ের মনটা ভালো নয়। আমার এই ছোট্ট বাবুটাকে আশীর্বাদ করবেন, সে যেন ভক্তি অর্জন করে পিতামাতার চরণ সেবা করতে পারে, মানুষের মতো মানুষ হয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়ে যেন ভক্তের চরণ সেবা করতে পারে। এমন করে ভক্তের চরণ সেবা করতে করতে যেন একদিন ভগবান চরণ সেবার অধিকার লাভ করতে পারে। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাহলে কি বলছেন? প্রিয় সখা শ্রীরাম লক্ষ্য করে দেখলেন কানাইয়ের আজকে মনটা ভালো নয়, কি যেন একটা হয়েছে। এখন চিন্তা করছে, আমার মনে হয় শ্রীরাম ভাবছে, আমার মনে হয় কানাই আর খেলতে চায় না। তাহলে এক কাজ করি, বলরাম দাদার কাছে গিয়ে বলি, দাদাকে বলবো চলো দাদা আমরা সকাল সকাল মায়ের ঘরে যাই। ও দাদা, দাদা গো শোনো না, এই যে তোমার ডাকতে হবে না, আমি ডাকলে হবে।
এই আরে আমি ডাকছি তো, দেখেছেন? আমি দাদাকে ডাকছি, হচ্ছে না, ও ডাকছে। এই দাঁড়া, এই জ্বালাই পড়লাম রে। আমি কার্তিক দাদা ডাকলাম, আরে আমি ডাকছি বলরাম দাদাকে, শ্রীরাম ডাকছি, শ্রীরাম শাখা ডাকছে বলরাম দাদাকে, আর ওর কার্তিক দাদার পিছনে ছোট দিয়েছে। বেশ শোনো, কি ভাই অবসান হলো বেলা ছাড়িয়া বিপিন খেলা।
অবসান হলো বেলা ছাড়িয়া বিপিন খেলা।
আর শ্রীদাম চলিলা রামে, চলিলা রামের পাশে গো।
আর শ্রীরাম চলিলা রাম চলিলা রাম পাশে।
শ্রীরাম এসে দাঁড়াইল,
এবার শ্রীরামে দাঁড়াইল।
ওই না গগনের বেলা,
আহা
বেলায় অবসান হেরে সখা শ্রীরাম এসে দাঁড়াইল।
গগনে আরে ওদিকে হেরা
আহা শ্রীরাম এসে দাঁড়াইল,
গগনের বেলা ওদিক হেরে,
শ্রীরাম এসে দাঁড়াইল,
গগনের বেলা ওদিক হেরে,
শ্রীরাম এসে দাঁড়াইল,
গগনের
শ্রীদাম এসে দাঁড়াইল।
রাবণের বেলায় অধিক হেরায়, এবার শ্রীদাম এসে দাঁড়াইল।
হরিবল হরিবল। শ্রীদাম এসে বলছে, দাদা গো, অবসান হলো বেলা, ছাড়িয়া বিপিন খেলা, শ্রীদাম শ্রীদাম চলিলা রাম পাশে, অর্থাৎ বলরাম দাদার কাছে এসে দাঁড়িয়েছে। দাদা, তুমি কি ভুলে গেলে সকালবেলা আসবার সময় মাকে কথা দিয়েছিলে, মা ও মা, তোমার গোপালকে আজকে সুন্দর করে সাজিয়ে দাও, খেলা খেলতে নিয়ে গিয়ে না মনের সাধে সাধে খেলা খেলবো। হরি হরিবল। আশীর্বাদ করবেন ভক্তপ্রাণ দাদা আবারও দক্ষিণা দান করলেন পঞ্চাশ টাকা। যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছেন ভগবান যেন তার মনোবাঞ্ছা পূরণ করেন। অহৈতুকী ভক্তি নিয়ে যেন আপনাদের মতো ভক্তি চরণ ধুলো অঙ্গে মেখে জনমকে যেন ধন্য করতে পারেনি। তাই গৌর হরিবল।